Hello everyone, welcome back to my new vlog. তাই এলা মুই থাকি আছং, কারণ একদম আজকে খুব পরিশ্রম হয়ে গেছে। কসুং যে মোর এক্সাম কলেজে চলি ধরছে। মুই 5টার সময়, 4টার সময় আর কি এক্সাম শেষ হয়। 5টা আস্তে আস্তে 5টা, সাড়ে 5টা এমনকি বাজি যায়। আর খান খরাকের তো কোনো উদিশই নেই। <laughs> খাওয়া দাওয়ার কোনো নামই নেই। সকালে ভাত খাইয়া যাই আর আসি, অল্প চেটি খাই আর খাই না। তাই এলা মুই আসি তো অল্প কিছু খাইয়া থাকি আসং। আর আমরা যামু আজকে বিয়ে বাড়ি। এই পাকে এই যে মা এদি এদি সাজি ধরছে, কোটে গেল? আর যেটা মা সাজি ধরছে, এলা মুই থাকি আসং। সেই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত কুয়াশা, মানে এটে থাকিয়া ওটে পর্যন্ত দেখা যায় না। তাই এলা মুই এত ঠান্ডায় উঠির ইচ্ছে করছে না মোক লেপের তল থাকিয়া। আরো বিয়ে বাড়ি।
তারপরে মুই কোনো রকম করি সাজিছুং। আসল কথা হচ্ছে মুই ভাল করি সাজির পাং না। আর এই যে দেখো লেহেঙ্গাটা, একদম সুইটার পরি মোর লেহেঙ্গাটার একদম ডিজাইনটাই একদম নষ্ট হয়ে গেছে, কারণ লেহেঙ্গাটার ব্লাউজের ডিজাইনটা খুব সুন্দর ছিল, এই ঠান্ডার জন্য আর হইল না। তারপরে এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা বিয়ে বাড়ি প্রবেশ করি ধরছি। আর এই পাকে এত রমণী মামুনি যে মানে স্টাইল দেখিয়া, মানে উমার ঠান্ডা তো লাগে না, মোকে বোধহয় ঠান্ডা লাগিয়ে জ্বর আসি ধরছে। তারপরে বাড়িতে আমরা প্রবেশ করিয়া এটেও ফটো তুলি চাসুং, কিন্তু আর পাং নাইও, কারণ এটেও ইয়ে এসি, ইয়ে এসি ফটো তোলে, ফটো তোলে। তারপরে মুই এটে বসিছিলুম। তারপরে আসিল খাবার ডাক, খাবার ডাকে এই গরম গরম সব কিছু, ওয়াও কি সুন্দর। আর মোর সামনে একটা বসেছিল চ্যাংড়া, আর এত যে চুলের ডিজাইন করে ধরছে বলার মতো না। তারপরে আমার এদি খাওয়া কমপ্লিটের দিকে, এই পাকে বোন ওই ব্যাসে ঢুকি ধরছিল, আমরা বের হওয়া ধরছি। তারপরে উয়ে কয় যে এদি মোবাইলটা আনতো, দেখো দেখো মোর মুখটা, এই যে, আর মোর এদি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যারা যারা নতুন মোর ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখি হচ্ছেন, তারা অবশ্যই মোক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, কারণ এত ঠান্ডা না থাকা অসম্ভব। তো সবাইকে গুড নাইট, শুভ। সবাই সাবস্ক্রাইব করি পাশে থাকবেন।